তো আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহ তাআলার নামে শুরু করছি এবং অল অ্যাকাউন্টিং বা 5 মিনিট ক্লাসের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আপনারা যারা নতুন তারা ভিডিও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পরবর্তী যা ভিডিওগুলো পাওয়ার জন্য। তো আজকের বিষয়টি hisab biggan এর চতুর্থ অধ্যায়, দ্বিতীয় অধ্যায়ের হিসাবের বইসমূহ পর্ব নম্বর 4। আগের ভিডিওগুলোতে কিভাবে ডেবিট ক্রেডিট, চালান, ক্যাশ মেমো তৈরি করতে হয় সেগুলো আমি করেছি। চাইলে ওইগুলো ভিডিওগুলো দেখতে আসতে পারেন, না হলে এইগুলো করতে পারবেন না কোনোভাবে। তো পর্ব আজকে 4। তো আজকের আমি বেশি কষ্ট না করে একবারে করে রেখেছি, সুবিধার্থে আপনাদের বুঝিয়ে দিব। তো ডেবিট ভাউচারের ছকটা আপনাদের আগে মুখস্থ করে রাখতে হবে। ডেবিট ভাউচার আমি বারবার বলছি, ডেবিট ভাউচারের ছকটা আপনাদের বারবার মুখস্থ করে রাখতে হবে। এইটা তারিখ, গ্রহণকারীর নাম, হিসাব খাতের নাম আর নম্বর, আর এই জায়গায় বিবরণ, পরিমাণ, ক্যাশিয়ার স্বাক্ষর, হিসাব রাখন স্বাক্ষর, ব্যবহার স্বাক্ষর আর গ্রহণকারীর স্বাক্ষর, এইগুলো করতে হবে। তো আমি আজকে এটা সমাধান করেছি কিভাবে, এটা তুলে ধরছি। এখানে রাকিব 30 টাকা দর 40 কেজি ডালের বস্তা ক্রয় করলো এবং কারবারি বাট্টা 10%। তো এখানে আমি দিছি, এই যে এখানে রাজু ট্রেডার্স 2024 সালের একটা অঙ্ক, রাজু ট্রেডার্স 2024 সালের একটা অঙ্ক, সেই জন্য আমি এখানে রাজু ট্রেডার্স দিয়েছি। এটা দিতে হবে যে কোনো অঙ্কের। আর রাজু ট্রেডার্স আর ক্রেডিট ভাউচার যখন করব না, তখন এই যে এখন যেটা রাজু ট্রেডার্স এখানে দিয়েছি না, আর রাকিব ট্রেডার্স তো আমি গ্রহণকারীর নামের জায়গায় দিয়েছি, তখন ক্রেডিটের সময় কি হবে, উল্টে যাবে। এই এখানে হবে রাকিব আর রাজু হবে গ্রহণকারীর জায়গায়। তাহলে বুঝতেই তো পারছেন। আর নম্বর এখানে দেওয়া নেই বলে আমরা দিচ্ছি না, এটা তো স্বাভাবিকই। তো আমি বিবরণ বলে আমি উত্তরটা বের করলাম, 30 টাকা দরে 40 কেজি ডাল বস্তা কোরাই। তো আপনারা এখানে শুধু ডাল দিয়ে 30 গুণ 40 দিয়েও করতে পারেন। তো আমি একেবারে 30 টাকা দরে 40 কেজি ডালের বস্তা করাই, এই যে 30 গুণ 40, তাহলে এটা 1200 আসছে। 30 গুণ 40 দিলে 1200 আসছে, গুণ করেছি। এবার আমি লিখেছি মাইনাস কারবারি বাট্টা, আপনাদের তো আমি আগের থেকে অনেক আগেই তো বুঝাইছি যে বাটটা কিভাবে বের করবেন। এই যে আমি এখানে দিচ্ছি দেখেন 1200, এবার গুণ দিয়ে 5টার পার্সেন্ট, সরি 1200 গুণ 10টার পার্সেন্ট, 1200 গুণ 10টার পার্সেন্ট 120, এখানে হচ্ছে 120। এই মোট হচ্ছে। এবার এখান থেকে 1200 থেকে 120 বাদ দিলে হয় 1080। তো আমি এই 1080 একবারে কিভাবে বের করব? কত ছিল আমার? 30 গুণ 40, এবারে দিবেন মাইনাস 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 10টার পার্সেন্ট 1800, এই 1080। দেখেছেন একবারে বের করার। এটা শেখার কারণ হচ্ছে যে টিকমিক আসতে পারে এই জন্য। তো এবার ক্যাশিয়ারের স্বাক্ষর, হিসাব রাখার স্বাক্ষর, ব্যবস্থাপকের স্বাক্ষর, গ্রহীতার স্বাক্ষর। আপনি ইচ্ছা করলে নিজের মতো সাইন দিতেও পারেন, নাও দিতে পারেন, কোনো বিষয় না। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। এই ভিডিওটি একদম ছোট, কারণ এটা আমি করে রেখে দিয়েছি। আর এই ভিডিও সাউন্ড একটু বোঝা নাও যেতে পারে, কারণ বৃষ্টি হচ্ছে তো এজন্য। তো এই ভিডিওটি এই পর্যন্তই। আর আরেকটা কথা যে আমি বললাম যে ক্রেডিট ভাউচারের সময় কি হবে, উল্টে যাবে। এই নামের জায়গায় রাকিব হয়েছে গ্রহণকারীর জায়গায় না, এই গ্রহণকারীর জায়গায় হবে রাজু ট্রেডার্স, আর রাজু ট্রেডার্স হবে এই গ্রহণকারীর জায়গায়। বুঝতেই পারছেন, এটা হচ্ছে উল্টে যাবে একটু এই জায়গাটুকু। তাহলে বুঝতে পারছেন কেমনভাবে তৈরি করতে হয়। তো আমি আগামী ক্লাসে দেখাবো কিভাবে ক্রেডিট ভাউচার, আমি আগে থেকে করে রাখবো না ইনশাল্লাহ, আমি যখন করব তখনই আপনাদের দেখাইবো। পর্ব নাম্বার 5 হবে, সেই ভিডিওটি পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমি পুরোপুরি এই হিসাবের বই সমূহ অধ্যায়টি কমপ্লিট করে দিব। দ্বিতীয় অধ্যায়টা আমি খুবই কমপ্লিট করে দেব। সো আপনারা সবাই যে আপনারা যে আজকের এসে দেখা গেল যে আপনারা এই শুধু ডেবিট ভাউচারগুলো দেখছেন, ডেবিট ভাউচারগুলো না, আগের যে আরও 3টা পর্ব ছিল সেই 3টা পর্বও দেখে আসেন, তাহলে আপনার উপকৃত হবে। এবং পাশে থাকা বেল আইকনটিও বাজিয়ে দেবেন এবং বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করে দেবেন যেন শিখতে পারে কিছু। তাই এই ভিডিওটি এই পর্যন্তই।